নমস্কার, আমি সুস্মিতা ফুলিয়া শাড়ি হোলসেল बाजार से आई हूँ। आज आपके लिए स्पेशल आई हूँ জামাই ষষ্ঠী স্পেশাল শাড়ি কালেকশন নিয়ে। ঢাকায় জামদানি শাড়ি जो आज आपको मिल रहा है মাত্র আর মাত্র 600 টাকায়। 600 টাকায় পেয়ে যাবে সুন্দর সুন্দর ঢাকায় জামদানি। তো ভিডিওটা শেষ অবধি দেখো, কালেকশন অনেক আছে, অনেক জামদানি শাড়ি আছে, দেখলে শেষ হবে না। এক একটা জামদানি শাড়ির কালার কিন্তু এক এক রকম আর ডিজাইনও আছে কিন্তু এক এক রকম। প্রত্যেকটা দেখতে এরকম অসাধারণ সুন্দর দেখতে, কিন্তু অসাধারণ সুন্দর দেখতে। তো দেখতে থাকো। আমি ফার্স্ট দেখাচ্ছি আমার পরা শাড়িটা একদম ব্ল্যাকের সাথে ইয়েলো কালার কম্বিনেশন। শাড়িটা দেখতে যতটা সুন্দর, পরেও দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। তো এরকম ব্ল্যাকের সাথে ইয়েলো অল বডি কাজ জামদানি শাড়ি পেয়ে যাচ্ছ আজকে 600 টাকায়। যে কোনো জায়গা থেকে তোমরা বুকিং করতে পারো, অনলাইন কোড দু রকম সিস্টেমই আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9647217623-তে বুকিং করতে পারো। নেক্সট আমি আরেকটা কালার দেখাচ্ছি, সেটা আছে অ্যাশের সাথে গোলাপি। অ্যাশের সাথে গোলাপি কালারটাও কিন্তু অসাধারণ। অ্যাশের সাথে গোলাপি কালারটাও একদম অসাধারণ, দেখে নাও, পরলে ঠিক এরকম লাগবে। অ্যাশের সাথে গোলাপি, সাথে আছে তুতে পাড়, অল বডি এরকম কাজ থাকবে। কাজগুলো কিন্তু এক একটা এক এক রকম দেখতে সুন্দর, ঠিক আছে? অল রকম এরকম জাল জাল কাতান থাকবে। মাত্র আর মাত্র পেয়ে যাচ্ছে 600 টাকা। এটা চলে যাচ্ছে আমাদের 2 নম্বর শাড়ি। 2 নম্বর শাড়ি, 3 নম্বর শাড়ি দেখাচ্ছি, একটা ব্লু কালারের ওপর দেখাচ্ছি। তোমার জামদানিগুলোর কালার দেখে জাস্ট পাগল হয়ে যাবে, এত সুন্দর সুন্দর, দেখে না। এটা 2 নম্বর কালার চলে যাচ্ছে। এটা আছে all body design, all body কুচো কুচো জরির ডিজাইন আছে। ডিজাইনগুলো কিন্তু অসাধারণ দেখতে, তোমরা দেখো কতটা সুন্দর দেখতে। অল বডি এক কালারের ওপর ব্লু কালার চলে যাচ্ছে। নেক্সট আমি দেখাচ্ছি আবার তোমার অ্যাশের সাথে গোলাপি কালার কম্বিনেশন। শাড়িগুলো এক একটা ডিজাইন এক এক রকম, দেখো দেখো কতটা সুন্দর ডিজাইন, ফুল নয়নতারা ফুল ডিজাইন করা আছে, ঠিক আছে? নয়নতারা ফুল ডিজাইন করা আছে। এটার আঁচলটা অসাধারণ দেখতে, দেখো আঁচলটা কিন্তু অসাধারণ, দেখো আঁচলটা অসাধারণ। অল বডি এরকম কুচো কুচো জরি ওয়ার্ক করা আছে। মাত্র মাত্র পেয়ে যাচ্ছে 600 টাকায়। নেক্সট দেখাচ্ছি আমি গোলাপি কালারের ওপর। নেক্সট দেখাচ্ছি গোলাপি কালারের ওপর, দেখো কতটা সুন্দর, দেখো গোলাপি কালারের ওপর শাড়িটা কতটা সুন্দর। এটা হচ্ছে গোলাপি কালারের আর অল ওভার জামদানি। গোলাপি কালারটা যাদের ভালো লাগে তারা বুকিং করতে পারো। নেক্সট আমি দেখাচ্ছি একটা রানী কালারের ওপর দেখাচ্ছি, এটাও পেয়ে যাচ্ছে 600 টাকা। যে কোনো শাড়ি আজকে বুকিং করলে মাত্র আর মাত্র পেয়ে যাবে।
600 টাকায়। নেক্সট দেখাচ্ছি একটা টিয়া কালারের ওপর। এক একটা জামদানির কালার কিন্তু এক এক রকম। দেখো এটা হচ্ছে টিয়া কালারের ওপর, কতটা ডিজাইনগুলো জাস্ট দেখো, এক একটা কিন্তু এক এক রকম, ঠিক আছে? টিয়া কালার, এটা হচ্ছে টিয়া কালার চলে গেল। নেক্সট দেখাচ্ছি ইয়েলো কালারের ওপর। ডিজাইনগুলো তোমরা জাস্ট ভালো করে দেখাবে, আমি দেখাচ্ছি। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9647217623, 9647217623। এবার দেখাচ্ছি ঘিয়ে কালারের ওপর। দেখো ঘিয়ে কালারের ওপর দেখালাম এটা, ঠিক আছে? এইরকম প্রচুর শাড়ি কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো। নেক্সট দেখাচ্ছি রানী কালারের ওপর। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম, দেখো। নেক্সট দেখাচ্ছি সাদার সাথে তুতে। এটা তো খুবই সুন্দর একটা শাড়ি, যে শাড়িটা দেখলে সবারই নিতে ইচ্ছা করে, মানে কালার কম্বিনেশনটা এতটা সুন্দর। দেখো পাটটা আছে এরকম টিয়া, কুচিতে আছে টিয়া, আর আঁচলে আছে এরকম টিয়া, ঠিক আছে? তো যাদের যাদের ভালো লাগছে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ 9647217623-তে পিং করবে। জামাই ষষ্ঠী স্পেশাল জামদানি শাড়ি মাত্র পেয়ে যাচ্ছে 600 টাকা। অনেক কালার অপশান আছে, এখান থেকে যাদের যাদের পছন্দ হচ্ছে তারা সেগুলো বুকিং করো। আর যাদের পছন্দ না হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পিং করবে, আমরা হিউজ শাড়ি কালেকশন দিয়ে দেবো, হিউজ জামদানি শাড়ি, এই শাড়িগুলোর ছবি দিয়ে দেবো, তোমরা সেখান থেকে চয়েস করে নিতে পারবে। তো আজকের মতো ভিডিওটা এখানে, আমি শর্ট ভিডিও করে আজকে তোমাদেরকে জানালাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে। Thank you.